Welcome to my channel. আজ আমরা নিজে করি ফাইভ পয়েন্ট টু এর এই অঙ্কগুলো করব। নিচের সংখ্যামালার কোনগুলি ধ্রুবক ও কোনগুলি চল সেটা খুঁজি। তো ভালো করে লক্ষ্য করো, এই অঙ্কগুলো করার আগে আমাদের প্রথমে জানতে হবে ধ্রুবক এবং চল এবং চলরাশি, এই তিনটে জিনিস আমাদের জানতে হবে। এই তিনটে জিনিস যদি আমরা জানি তাহলে এখান থেকে আমরা খুব সহজে বলতে পারবো কোনটি চল এবং কোনটি ধ্রুবক। এক দুই তিন চার পাঁচ, মানে এক থেকে শুরু করে যত সংখ্যা আছে এই সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তো এই স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা কি বলবো? ধ্রুবক। এই স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা কি বলবো? ধ্রুবক। আর ইংরেজি বর্ণমালা যেমন এ বি সি ডি, তারপর এক্স ওয়াই জেড পি, এই যতগুলো ইংরেজি বর্ণমালা রয়েছে এগুলোকে আমরা বলবো চল। বুঝতে পারলে? এবার লক্ষ্য করো, এটা ধ্রুবক আর এটা হচ্ছে চল। তাহলে এখানে ধ্রুবক কি? এখানে ধ্রুবক হচ্ছে টু আর এখানে ধ্রুবক হচ্ছে তোমার টু। ভালো করে ফলো করো, এখানে ধ্রুবক হচ্ছে টু আর চল হচ্ছে এক্স। এবার লক্ষ্য করো, এই ধ্রুবক আর চল দিয়ে কিন্তু এটা হয়ে গেল একটা কি? চল রাশি। এটাকে এই ধ্রুবক আর চলটাকে যদি আমরা একসাথে বলি তাহলে এটাকে বলবো আমরা চলরাশি। বুঝতে পারলে? তাহলে এখানে যেহেতু টু এক্স একটা চলরাশি তাই এটাকে আমরা চল হিসেবেই পুরোটাকে নেব। দেখো এ নম্বর এ নম্বর অঙ্কটা কী আছে? এক্স প্লাস টু। তাহলে এখানে ধ্রুবক কী হবে? এখানে ধ্রুবক হবে তোমার টু আর চল কি হবে? এক্স। এবার লক্ষ্য করো এক্স প্লাস টু এটা পুরোটা কি হবে? চলরাশি। তাহলে এটাকেও আমরা চল হিসাবে লিখবো এখানে চলরাশিটাকে। বুঝতে পারলে? তাহলে প্রথমে কি করবে? প্রথমে ধ্রুবকটা লিখবে, তারপর চলটা লিখবে, তারপর পুরো চলরাশিটা লিখবে। তারপর একটা লক্ষ্য করো বি নম্বরটা, এখানে আছে ফাইভ, এখানে কিন্তু কোনো এ বি সি ডি কোনো বর্ণমালা নেই, তাহলে ফাইভ কি? ধ্রুবক। তারপরে সি নম্বর অঙ্কটা দেখো কি আছে? ওয়াই মাইনাস সিক্স। তাহলে এখানে ধ্রুবক কি হবে বলো তো? Minus six. লক্ষ্য করো যদি কোনো সংখ্যার সামনে মাইনাস থাকে ধ্রুবক কিন্তু ওই মাইনাসটাও হবে, বুঝতে পারলে? যেমন ধরে নাও এখানে মাইনাস টু আর টু, মনে করো ওয়াই প্লাস টু, তাহলে এখানে ধ্রুবক কিন্তু প্লাস টু। তো প্লাস টু না লিখে আমরা যদি শুধু টু লিখি তবু হবে, কারণ দুইয়ের সামনে কোনো চিহ্ন নেই মানে তো যোগ চিহ্নই আছে, তাই তো? যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে কিন্তু ধ্রুবক তোমরা কি লিখবে? মাইনাসটা লিখবে, বুঝতে পারলে? নয়তো তোমরা যদি এখানে শুধু ছয় লেখো তাহলে কি বোঝাবে যে ধ্রুবক হচ্ছে প্লাস সিক্স, কিন্তু ধ্রুবক তো এখানে প্লাস সিক্স না, ধ্রুবক হচ্ছে এখানে মাইনাস সিক্স। এবার লক্ষ্য করো চল, চল কি? চল বলতে আমরা আমি কি বলেছি? বর্ণমালা, এ থেকে শুরু করে যত বর্ণ আছে সব। তাহলে এখানে চল হবে কি? ওয়াই, এবং এই চল আর ধ্রুবক মিলে এটা একটা কি তৈরি হয়েছে? চলরাশি। তাহলে ওয়াই মাইনাস সিক্স। তাহলে প্রথমে চলটা নেবে, তারপর চলরাশিটা নেবে, বুঝতে পারলে? ডি নম্বর অঙ্কটা কি আছে? Two P plus eight. তাহলে এখানে ধ্রুবক কি হবে? এখানে ধ্রুবক কি আছে? টু আর এইট, তাই তো? টু আর এইট মানে তোমাদের যে স্বাভাবিক সংখ্যাগুলো রয়েছে এক থেকে শুরু করে যত সংখ্যা আছে স্বাভাবিক সংখ্যা, তো সেই স্বাভাবিক সংখ্যাগুলো কি হয়? ধ্রুবক। তাহলে এখানে ধ্রুবক হচ্ছে টু আর এইট। এবার এখানে চল কি হবে? চল, চল হবে তোমার পি। এবার টুর সাথে পি, অর্থাৎ ধ্রুবক আর চল একসাথে এখানে কি হবে? চলরাশি, তাহলে এটা হবে টু পি, বোঝা গেল। এবার কি করবে? পুরো চলরাশিটাকে নেবে, two P plus eight, two P plus eight, বোঝা গেল। তাহলে প্রথমে কি করবে? বর্ণটা নেবে, বর্ণটা চলটা নেবে, তারপর পুরো চলরাশিটা নেবে, অর্থাৎ এই চলটা যে ধ্রুবকের সাথে থাকবে সেটা নেবে, তারপর পুরো চলরাশিটাকে নেবে। ই নম্বর অঙ্কটা কি আছে? ই নম্বর অঙ্কটায় শুধু কি আছে? ধ্রুবক। ধ্রুবক কি হবে? Minus four. এখানে কিন্তু A B C D E F G H, অর্থাৎ কোনো বর্ণমালা নেই, তার মানে এখানে চল নেই। তারপরে এফ নম্বরটা দেখো, এখানে ধ্রুবক কি কি হবে? তাহলে এফ নাম্বারটা ধ্রুবক এখানে ফাইভ আছে, ফাইভ হবে, থ্রি, তারপর মাইনাস টু, ঠিক আছে, মাইনাস টু। তাহলে এখানে কি কি আছে? ফাইভ, থ্রি আর মাইনাস টু, অর্থাৎ সংখ্যাগুলো হচ্ছে ধ্রুবক। তাহলে এখানে ধ্রুবক পেলাম আমরা ফাইভ, থ্রি, মাইনাস টু, বোঝা গেল। এবার এখান থেকে আমরা চলগুলো বের করব। চল লক্ষ্য করো এখানে কি আছে? এক্স, তারপর থ্রির সাথে এক্স আছে, অর্থাৎ চল আর ধ্রুবক যে সংখ্যার সাথে আছে, লক্ষ্য করো এখানে থ্রি আর এক্স কিসে আছে? গুণে আছে। যদি গুণে থাকে তাহলে এটাকে আমরা কি চলরাশি বলবো। তাহলে এখানে আমরা থ্রি এক্সকে নেব, তারপর কাকে নেব? এটা থ্রি এক্স মাইনাস টু, এটাকে নেব থ্রি এক্স মাইনাস টু। তারপরে লক্ষ্য করো এই ফাইভ থেকে এটা গুণে আছে, এখানে five bracket three x minus two এটা গুণে আছে, তাহলে এটা নেব five three x minus two. তারপরে কি করব? এটা পুরো রাশিটা নেব, শেষের দিকে কি করব? এটা পুরো চলরাশিটাকে নিয়ে নেব। তাহলে এখানে কি হবে? Five three x minus two plus five. G নম্বর অঙ্কটা দেখো, এখানে ধ্রুবক কি কি? এখানে ধ্রুবক হচ্ছে টেন, আর লক্ষ্য করো এখানে টুর সামনে কিন্তু মাইনাস আছে, তাহলে এটা কী হবে? মাইনাস টু, বোঝা গেল। চল, চল কি হবে? Minus two P, minus two P, তারপর পি, প্রথমে পিটা লিখতে লাগতো, যাই হোক পি, তারপর মাইনাস টু পি, এভাবে লিখি। তারপর এটা পুরাটাকে নেব, কী হবে? টেন মাইনাস টু পি। এটা পুরোটা কি, পুরোটাকে কি বলবো? চলরাশি, বোঝা গেল। এই যে চলের সাথে যদি ধ্রুবক গুণে থাকে তাহলে সেটাকে আমরা বলবো চলরাশি, বোঝা গেল।
এখানে লক্ষ্য করো, এখানে এখানে ধ্রুবক কি আছে? এখানে ধ্রুবক হচ্ছে তোমার পনেরো, চল কি? চল আছে এখানে জেড, তারপর এটা পুরোটা কি হবে? চলরাশি পনেরো জেড। তারপর একটা লক্ষ্য করো, এখানে ধ্রুবক কি আছে? এখানে ধ্রুবক শুধু টু আছে, আর এখানে চল কি আছে? এক্স আছে আর ওয়াই আছে। এখানে কয়টা চল আছে বলো তো? এখানে দুটো চল আছে, এক্স একটা চল, ওয়াই একটা চল। এবার লক্ষ্য করো, এই যে টু আর ওয়াই অর্থাৎ ধ্রুবক আর চল এখানে কি একসাথে আছে, তাই তো? গুণে আছে। যদি গুণে থাকে তাহলে এটাকে কি বলবো? চলরাশি। এখানে কি হবে? Two Y. এবার লক্ষ্য করো, এই দুটো কি আছে? যোগে আছে, তাহলে এই যোগে থাকলেও এটা পুরোটাকে একসাথে টোটাল কি বলবো? চলরাশি। কি বলবো? চলরাশি। এটা পুরোটো পুরোটা নেব এক্স প্লাস টু ওয়াই, বোঝা গেল? তাহলে আমরা এখানে শিখলাম যে কোনগুলো ধ্রুবক কোনগুলো চল। তাহলে এই হলো তোমাদের ফাইভ পয়েন্ট টু এর অঙ্ক।